আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটি নতুন খবর নিয়ে আসলাম আপনাদের মাঝে, সেটা হচ্ছে যে আপৎকালীন সময়ে শুধু বাংলাদেশেই চুরি বা লুটপাট হয় না, এটা আমেরিকার মধ্যে মতো সভ্য দেশেও কিন্তু এই কাজটা হয়। আপনারা জানেন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসের দাবানল 6 দিনেও নেভেনি। ফায়ার সার্ভিসের কর্মীদের আপ্রাণ চেষ্টার পরও আগুন নতুন এলাকায় ছড়িয়ে পড়েছে। মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 16 জনে। এর মধ্যে লস অ্যাঞ্জেলেসের উপর দিয়ে বয়ে যাওয়া ঝোড়ো বাতাসের গতি বাড়তে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে, তাতে আরও বাড়তে পারে আগুন। মঙ্গলবার থেকে আলাদা 6টি দাবানল লস অ্যাঞ্জেলেসে ছড়িয়ে পড়ে। বর্তমান সেখানে 4টি দাবানল সক্রিয় রয়েছে। এর মধ্যে প্যালিসেডস দাবানল আরও 1000 একর এলাকায় ছড়িয়েছে। আগেই এই দাবানলে পুড়েছে 22,000 একর এলাকা। ক্যালিফোর্নিয়ার ফায়ার সার্ভিস জানিয়েছে, এখন পর্যন্ত প্যালিসেডস দাবানল মাত্র 11% নিয়ন্ত্রণে আনা গেছে। ফায়ার সার্ভিসের কর্মকর্তা টপ হপকিন্স শনিবার এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, সান্তা মনিকা ও মালিবু এলাকার মধ্যে জ্বলতে থাকা প্যালিসেডস দাবানল ম্যান্ডেলিভ ক্যানিয়ন এলাকায় ছড়িয়ে পড়েছে। আগুন ব্রেন্টউড এলাকা গ্রাস করতে পারে এমন শঙ্কা রয়েছে। ওই এলাকায় মিডিয়া জগতের তারকাদের বসবাস। বলা হচ্ছে, সান ফার্নান্ডো এলাকায়ও আগুন প্রবেশ করতে পারে। নতুন করে এই আগুন বৃদ্ধি পাওয়ার আগে ফায়ার সার্ভিসের কর্মীরা প্যালিসেডস দাবানল ও লস অ্যাঞ্জেলেসের পূর্বাঞ্চলে অ্যাটন দাবানল নিয়ন্ত্রণে অগ্রগতির কথা জানিয়েছিলেন। এই দুই দাবানলকে সবচেয়ে ভয়াবহ বলা হচ্ছে। দুই দাবানলে একত্রে 145 বর্গ কিলোমিটার এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। ভৌগোলিক হিসাবে এই আয়তন নিউ ইয়র্কের ম্যানহাটন এলাকার চেয়েও 2.5 গুণ বড়। এই দাবানলে পুড়েছে পুরো 12,000 অবকাঠামো। লস অ্যাঞ্জেলেস কর্তৃপক্ষের বরাত দিয়ে যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম the Washington post খবরে বলা হয়, দাবানলে শনিবার রাত পর্যন্ত অন্তত 16 জনের মৃত্যু হয়েছে। এছাড়া অন্তত আরও 13 জন নিখোঁজ রয়েছেন। তবে ফায়ার সার্ভিসের সদস্যরা ঘরে ঘরে গিয়ে তল্লাশি অভিযান শুরু করলে মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। গত 6 দিনের আগুনে লস অ্যাঞ্জেলেসে 12,000 অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। স্থানীয় পুলিশ কর্মকর্তা রবার্ট লুনার দেওয়া হিসাব অনুযায়ী সেখানে আরও 57,000 অবকাঠামো ঝুঁকির মুখে রয়েছে। প্রাণ বাঁচাতে এলাকা ছেড়ে যেতে বলা হয়েছে 1,53,000 মানুষকে। এর বাইরে আরও 1,66,000 বাসিন্দাকে বলা হয়েছে প্রয়োজন পড়লে তাদেরকে এলাকা ত্যাগ করা লাগতে পারে। এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে কিছুটা হলেও ভালো খবর দিয়েছে বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠান সাউথ ক্যালিফোর্নিয়া এডিসনের প্রধান নির্বাহী স্টিভেন পাওয়েল। তিনি বলেন, লস অ্যাঞ্জেলেসে এখন কম বেশি 50,000 গ্রাহক বিদ্যুৎ পাচ্ছেন না। মাত্র কয়েকদিন আগেই এই সংখ্যা ছিল 5 লাখের বেশি। লস অ্যাঞ্জেলেস দাবানল নিয়ন্ত্রণে ক্যালিফোর্নিয়া সহ আশেপাশের 7টি অঙ্গরাজ্য থেকে ফায়ার সার্ভিসের কর্মীদের পাঠানো হয়েছে। একই সাথে সহায়তা পাঠিয়েছে কানাডা ও মেক্সিকো। এর মধ্যে আবার ফায়ার সার্ভিসের সদস্য সেজে লুটপাটের ঘটনা ঘটেছে লস অ্যাঞ্জেলেসে। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। লস অ্যাঞ্জেলেস পুলিশের ক্যাপ্টেন মাইক লরেন্স বলেছেন, বাসিন্দাদের ছেড়ে যাওয়া ঘরবাড়ি লুটপাটের ঘটনায় অন্তত 20 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর সংখ্যা বেড়েই চলেছে। গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে দুজন ফায়ার সার্ভিসের সদস্য সেজে লুটপাট করেছিল। আসলে এই যে মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকায় গত 6 দিন যাবৎ যেই ভয়াবহ দাবানল চলছে, সেই দাবানল এর প্রকোপ এতটাই বেশি যে সেখানে প্রায় 12,000 স্থাপনা পুড়ে ধ্বংস হয়ে গেছে। লাখ লাখ মানুষ ঘর বাড়ি ছাড়া হয়েছে। আরও লাখ লাখ মানুষকে বলা হয়েছে প্রয়োজন হলে তাদেরও ঘর বাড়ি ছাড়তে হবে। আর এর মধ্যে চলছে আসলে লুটপাট। তো এই লুটপাট যে শুধু বাংলাদেশে হয় এরকম না, আমেরিকার মতো সভ্য দেশেও আসলে দেখা যাচ্ছে যে লুটপাট চলছে। আর এটাই যদি আমাদের বাংলাদেশে হতো তাহলে সেটা যে পশ্চিমা মিডিয়া এটাকে এমনভাবে তুলে ধরতো যে এখানে কি না কি হচ্ছে। আর ভারত তো মনে করেন আমাদের পিছে আদা জল খেয়ে লাগতো যে বাংলাদেশে এগুলাই হয়। আসলে এটা বাংলাদেশ না, এটা পৃথিবীর সমস্ত জায়গাতে আসলে সুযোগ বুঝে মানুষ লুটপাট করে। ভালো থাকবেন সবাই।